নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন the green revolution. বন্ধুরা, এই অতিরিক্ত বৃষ্টির কারণে দেখুন ড্রাগন গাছে মরিচা রোগ লেগেছে এবং তার সাথে ফাঙ্গাস লেগেছে, এবং তার সাথে সাথে দেখুন ফলেতেও কিন্তু ফাঙ্গাস লাগছে। কতটা বুঝতে পারছেন জানি না, তো একটু সামনে থেকে দেখাই, আর একটু সামনে থেকে নিয়ে দেখুন, এই যে ড্রাগন ফলের মধ্যে কিন্তু ফাঙ্গাস লাগছে, তাই ফাঙ্গিসাইড দিতে হবে। ফাঙ্গিসাইড বলতে কপার অক্সিক্লোরাইড যুক্ত দিতে হবে এবং তারপরে অ্যান্ট্রাকল দিতে হবে, যেটা জিঙ্ক যুক্ত। কপার অক্সিক্লোরাইড যুক্ত প্রথমে দেবেন, তারপরে জিঙ্ক যুক্ত ফাঙ্গিসাইড দেবেন, যেটা হচ্ছে অ্যান্ট্রাকল, বায়ারের অ্যান্ট্রাকল। সপ্তাহের এই মাথায় যদি ব্লাইটক্স দেন, সপ্তাহের ওই মাথায় দিতে হবে অ্যান্ট্রাকল, তাহলে কিন্তু এই ফাঙ্গাস লাগার সমস্যাটা কিছুটা দূর হবে। আর যখনই বৃষ্টি থামবে তখনই কিন্তু আপনাদেরকে একটু আধটু রোদ করবে, তখনই কিন্তু আপনাদেরকে ফাঙ্গিসাইডটা দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু এরকম সমস্যা হবে। আর অতিরিক্ত গরমের সময় কেউলিন পাউডার দিতে হবে, কেউলিন পাউডার। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মরিচা রোগ ড্রাগন গাছের, যদি আপনারা কখনো দেখেন আপনাদের ড্রাগন বাগানে কোনো ডালেতে হঠাৎ করে একটু মরিচা রোগ ধরেছে, কি করবেন, সেই ডালটাকে সাথে সাথে কেটে বাদ দিয়ে দিতে হবে, আর না হলে কিন্তু সমস্ত ড্রাগন বাগান পুরো একদম এরকম নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা চলুন দেরি না করে আমি কাটার দিয়ে এই ডালটাকে কেটে এখান থেকে সরিয়ে দিই। এটা একটা কচি ডগা, তাই এটাকে আমি রাখবোই না, তাই এটাকে আমি কেটে সরিয়ে দেব। আর ফাঙ্গাস থেকেই ধীরে ধীরে মরিচা রোগের দিকে যাই। যেমন প্রথম পর্যায়ে কীরকম হয় আমি দেখাচ্ছি, এরকম লাল লাল ছোপ হবে, তারপরে কিন্তু আস্তে আস্তে এরকম মরিচা রোগের দিকে যাবে। তো আপনারা যদি নিয়মিত ফাঙ্গিসাইড দেন তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না।
তো বন্ধুরা, সবুজ ডালে বা কাঁচা ফলেতে যে ফাঙ্গাস শুধু লাগছে এমনটা কিন্তু নয়, পাকা ফলেতেও কিন্তু ফাঙ্গাস লাগছে, যেগুলো পাখির হাত থেকে বাঁচানোর জন্য আমরা ঢেকে রাখি। দেখুন, এটা হচ্ছে ভিয়েতনাম হোয়াইট, এটা পাকা ফলটা ড্যামেজ হয়ে গেছে, তো কাঁচা ফলটা দেখাচ্ছি, দেখে বুঝতে পারবেন এটা হচ্ছে ভিয়েতনাম হোয়াইট। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।